করতে হবে, ফোটাতে হবে একটু। কালকে কিন্তু রাতে
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু আজকে বেরোতে হবে, কিন্তু রাস্তাঘাটটা একদম মানে কি বলবো, মানে কোথাও কেউ নেই। আর দূরে একটু হালকা কুয়াশা আছে আজকে, কিন্তু ওয়েদারটা এমনি অন্য দিনের তুলনায় আজকে একটু বেশ ভালো, মানে ঠান্ডাটা অতটা নেই, কিন্তু তবু তারই মধ্যে আছে।
আজকে উঠেছি এখন, তখন বাজে ঘুম থেকে 5:30, ঘুম থেকে ভেঙেছি। ঘুম ভাঙার পরে ঘরে এসেছি, এসে ভিডিওটাকে আপলোড বসিয়েছি, বসিয়ে আবার 6:10-এ অ্যালার্ম দিয়ে আবার শুয়ে পড়েছি। শুয়ে পড়ে এখন এই 6:15 হচ্ছে। এখন উঠে এই ব্যালকনির সামনেটা এলাম, এসে দেখি আকাশের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। এবার চোখে মুখে একটু জল ছিটকাই, কি ঠান্ডা, অভ্যেসটা খুব খারাপ হয়ে গেছে তো। দরজাটা বন্ধ করে দিই, এখন লাইটটা ঘরে জ্বালাই। এবার চোখে মুখে একটু জলের ছিটা দিই, দিয়ে রান্নাঘরে ঢুকি, রান্নায় কি হবে দেখি। আর ভাল লাগছে না, অভ্যেসটা নষ্ট হয়ে গেছে তো, একদম যেতে ইচ্ছা করছে না আমার, ভালোই লাগে না। সেই মানে ঘুম যেন চোখ থেকে ছাড়ছে না, কি বলবো, কি বাজে অভ্যেস হয়ে গেছে। তো চলো আগে চোখে মুখে একটুখানি জল দিই, নাহলে না সেই কীরকম একটা হচ্ছে যেন সেই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, ঘড়ির কাঁটা তো বললাম 6:15-র ঘরে। হ্যাঁ, এবার চোখ মুখে জল দেওয়া হলো, এবার মুখটা একটু মুছি, তার জন্য আবার এলাম ব্যালকনির কাছে একবার, এসে মুখ ফুক মুছে এবার রান্নাঘরে ঢুকি, কি রান্না হবে দেখি। চলো একটু গরম জল করে খাই, আমলকি দিয়ে চিয়া সিড দিয়ে, চিয়া সিড কালকে রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আমলকি দিয়ে চিয়া সিড দিয়ে একটু গরম জল করি, করে খাই, খেয়ে দিয়ে তারপরে রান্না বসাবো। গ্যাসটা জ্বেলে গ্যাসের কাছে ওটা দাঁড়িয়ে একটু হাত পাগুলো শিখে নিই।
এখন ওই কেটলিতে গরম জল বসিয়ে দিয়েছি, আর ওই তোমার আমলকিটা বরফের কিউবটা একটা ফেলে দিলাম, দিয়ে এর মধ্যে একটু চিয়া সিড দিয়ে দিয়েছি, দিয়ে একটু বসে এখন খাবো। খেয়ে তারপর আমি কাজে হাত দেবো। সকালবেলা না আজকে ঘুম থেকে উঠবার সময় মনটা হচ্ছিল দূর বেশ আমি ভালো ছিলাম, আর কেন আর ভালো লাগছে না। কিন্তু কি বলতো, আমি এই রেগুলার যে কাজে যাই না, এর একটা অভ্যেস একটা আলাদা, জানো তো। সকালবেলা ঘুম থেকে ওঠা, গরম জল করে খাওয়া, এর একটু এক্সারসাইজ করা। যদি আজকে আমি এক্সারসাইজ করিনি, কারণ আমি তো ঘুম থেকে উঠে ভিডিও আপলোড দিয়ে আমি আবার ঘুমিয়ে গেছি না, ওই জন্য আজকে আর হয়নি। এখন একটুখানি এখানে চিয়া সিডটা নিয়ে একটু আস্তে আস্তে খাই। আর কালকে যেহেতু আমি বলে দিয়েছি স্টুডেন্টদের যে আমি যাবো, ওই জন্য একটু গ্রুপটা চেক করে নিচ্ছি যে কারা কারা আসবে কারা কারা আসবে না। যদিও স্যার আছে গ্রুপে, স্যারই এখন লিখে দেয় যে কে কখন ক্লাসে আসবে না আসবে। এখনও আমাকে এই হেডেকটা নিতে হয় না, কারণ আমি আমার এত গ্রুপ হয়ে যায় না, আমার ক্লাসে ফোন হ্যাং করে যায়। ওই জন্য স্যারকে বলেছি আপনি গ্রুপে থাকুন, আপনি একটু SMSগুলো করবেন। আর এই সকালবেলা আমি একটুখানি গ্যাসের এগুলোকে পরিষ্কার করে নিলাম। আর বাসনটা রাত্রিবেলা মেজে রেখেছিলাম তো, ওই জায়গাটা একটু জল মতো হয়েছিল, ওই জন্য একটুখানি ওখানটা পরিষ্কার করলাম। এই তনুতামাতে দুপুরবেলা রোজ ওইখানটাতে ব্যালকনিটাতে বসে বসে ভাত খেতাম, আজকে এই সময়টা খুব মিস করব জানো তো। যে সেন্টারে গিয়ে সেই দুপুরবেলা রুটি, আর এই এখন যে রান্না বান্না করবো ওই দুটো ভাত টিফিনটা করে নিয়ে যাব। সেই 10:30টার সময় ভাতটা ডালের সঙ্গে মিশে এক ঘন্ট হয়ে যাবে, ওই ভাতটাকেই চিবিয়ে চিবিয়ে খেতে হবে।
সংসারের কাজের মধ্যে নিজেকে যতই নিজেকে ভালো রাখার চেষ্টা করি, কর্ম ছাড়া জীবন চলবে না, এটা ভেবে রেখেই আমাকে আজকে এগিয়ে যেতে হবে। না চলো, না কাজ করলে তুমি খাবে কি, এই ভাবছি আর কাজ করছি জানো তো, দম দিয়ে। দম দেওয়া পুতুলগুলো যেমন হয় না, দম দিয়ে ছেড়ে দিলে যেন টক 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 করে এগিয়ে যায়, আমিও সেরকম। সকালবেলাটা হচ্ছে আমি দম দেওয়া একটা পুতুল, দম দিয়ে দিই সকালবেলা নিজেকে, ওই যদি একটু এক্সারসাইজ করি ওটা হচ্ছে আমার দম দিয়ে দিলাম, দিয়ে এবার কন্টিনিউ আমি চলতে থাকি জানো তো। যতক্ষণ না রাত্রিবেলা আমি পিঠটা বিছানার মধ্যে ফেলবো ততক্ষণ পর্যন্ত আমার মানে দমের চাবিটা কাটে না। আর এখন ঘর দালানটা ঝাঁট দিয়ে দিলাম, ওখানে ভাতটা আর মুগের ডালটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি। সময় মানে সকালবেলা একটু নষ্ট করলে চলবে না, প্রত্যেকটা সময়কে আমাকে একদম নিখুঁতভাবে কাজে লাগাতে হবে। তো চলো এখন ঘর দালানটা ঝাঁট দেওয়া হয়ে গেলো, পরে মুছবো। এবার ডালটা আমি একটু করে ফেলি। আমি ডালের মধ্যে একটুখানি কি দিলাম, তোমার এলাচ লবঙ্গ দিলাম, আর এটাকে একটু থেতো করে দিয়েছি, হ্যাঁ, আর একটু দারচিনি দিয়েছি, একটু তেজপাতা দিলাম, একটুখানি কালো জিরে দিলাম। এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো ভালো করে এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, নিয়ে ঢেলে দিলাম। এর মধ্যে একটু স্বাদ মতো নুন দিচ্ছি, একটু চিনি, একটু তোমার ওই জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, সব রকম মশলা রেলগাড়ির মতো একটা একটা করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর মুড়োটাকে ভেজে রেখেছিলাম, একটা মুড়ো পুঁইশাকে দিয়েছিলাম, ভেবেছিলাম এটা পুঁইশাকে দিয়ে দেবো, হ্যাঁ না একটু ডাল করে খাই, বেশ মাছের মাথা দিয়ে অনেকদিন ডাল খাইনি, ওই জন্য একটু ভালো করে ভেজে নিয়ে মাথাটাকে একটুখানি ভেঙে ভেঙে গুঁড়িয়ে নিয়েছি, নিয়ে ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, ডালটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এখন ফুটে গেছে, পুরো ভালো হবে। আর এর মধ্যে এখন একটুখানি আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো।
মুড়ো দিয়ে যখন ডাল হয় না, ডালটাকে একটুখানি ফোটাতে হয় মুড়ো দিয়ে, তাহলে কি হয় ডালের মানে সেন্টটা অনেকটা সুন্দর ওঠে আর ডালটা খেতেও সুন্দর হয়। মুড়ো দিয়ে আর ফটফট করে ফুটলে নামিয়ে দিলে ভালো লাগে না, একটুখানি সেদ্ধ করতে হয়, মানে ফোটাতে হয় আর একটুখানি গ্যাসেতে। ব্যাস চলো, আমার আজকে সকালবেলা রান্না কমপ্লিট হয়ে গেছে। ডালের সঙ্গে আজকে কি হয়েছে সেটা তোমাদেরকে দেখাই চলো।
ওই পুচকি, আজকে এখানে হয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়েছে, ঠিক আছে। আর এখানে হয়েছে বেগুনি, বেগুনিটা এবারে এরমভাবে চাপা দিয়ে রেখে দিই, তেলটা পুরো টেনে নেবে। কতবার ডাকবো না, এইভাবে ঘুম থেকে উঠলো। আমি ওর জন্য কেক কিনলাম আজকে, যে একটুখানি চা দিয়ে কেক খাও, খুব খুশি হয়ে গেছে অমনি। আর এই এখন রান্নাটা কমপ্লিট হয়ে গেল, বাসনগুলো মাজি, মেজে তোমার এ করবো, কি বলে যেন, গরম জল বসাই, বসিয়ে দিয়ে ও মুখটা ধুয়ে নেবো, ততক্ষণ আমি একটু চা করে খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো আজকে মোটামুটি কাজ এখন সকালবেলার মতো হয়নি, বাসনগুলো খালি মাজলে হবে। হাঁপিয়ে গেছি।
এখানে চা করে নিয়েছি, একটু লিকার চা, আর কেক যা ছিল কেক নিয়েছি, পাউরুটিটাও নিয়েছি। পাউরুটিটা আজকে করবো না, তনু একটু পরে পড়তে যাবে 10:30টার সময়। আর পাউরুটিটা করে না শুধু শুধু নষ্ট হবে, ওই জন্য পাউরুটিটা আজকে করলাম না, অল্প করে একটুখানি চা করলাম, খেয়েই বেরোবো।
কেন শরীরটা কি হলো আবার? শরীরটা ভালো নেই? আচ্ছা,
আজকে সন্ধ্যাবেলা আসার সময় একটা ডিম নিয়ে এলাম, আরও তার সাথে কিছু নিয়ে এসেছি, কারণ আজকে না একটু কেক বানাবো জানো তো। 25শে ডিসেম্বর কেকটা বানানো হয়নি, ওই জন্য ভাবছি আজকে একটু বানাবো। দেখি আজকে একটু অন্যরকমভাবে বানাবো কেকটা, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো জানো তো। সকল বন্ধুদের হরে কৃষ্ণ, রাধে রাধে। আর উর্মি বলেছে স্যালারিটা পেয়েছো, এটা খুব ভালো খবর। হ্যাঁ, আর মনিকা দিয়েও বলেছো স্যালারিটা ঢুকলো, বলো হ্যাঁ গো স্যালারিটা ঢুকলো, যাক আমি বাঁচলাম আর কি জানো তো। আর ভগবানকে ডাকি যেন সকলেই ভালো ভালো থাকুক, আমার যারা ভিউয়ার্স, যারা আমাকে দেখছে, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে ভালোবাসে না, তারা যেন সকলে খুব খুব ভালো থাকুক, এটাই ভগবানের কাছে আমি সবসময়ের জন্য প্রে করি। আর এখন আজকে আমি ভাজছি ডিম, রাতেবেলা ডিম ভাজা হবে আর রুটি হয়ে গেছে আমার।
সকালবেলা
ডিম হয়নি, কদিন ধরে ডিমটা ছিল না জানো তো, ফুরিয়ে গেছিলো একদম, ওই জন্য ডিম ভাজা করবো সেটাও পর্যন্ত হয়নি। তো কালকে যেহেতু রাতে স্যালারিটা ঢুকেছিল, আজকে আসার সময় ওই জন্য একটু একটা ডিম নিয়ে চলে এলাম, না একটু ডিম ফিম নিয়ে যাই। এবারে একটুখানি মুদিখানার দোকানও তুলতে হবে জানো তো, সবই প্রায় ফুরিয়ে গেছে। ওই একটু মুদিখানা একটুখানি ভাবছি ফ্লিপকার্টেই অর্ডার করবো। আর ডিম ভাজা দিয়ে রুটি খেতে কিন্তু ভালোই লাগে। সকালবেলা তোমার এ আছে, ওই মাছের মাথা দিয়ে ডাল আছে, আর ওইটাই একটু গরম করে রেখে দিয়েছি সব কিছু, মানে রাতের ডিনারটা রেডি করে নিয়ে এখন একটু বানাচ্ছি কেক জানো তো। আর আজকের কেকটা কেন বলো তো তোমাদের সাথে শেয়ার করছি, আজকে সমস্ত কিছু জোগাড় করা আছে, আর ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। অন্যদিন তো এইটা থাকে তো ওটা থাকে না, ওটা থাকে তো সেটা থাকে না, ওই জন্য আজকে দেখছি মানে সব জোগাড় করে নিয়ে এসে একটু মানে মনের মতো করে বানাবো। ক্রিসমাস কেক বলে কথা না, ক্রিসমাসে যেহেতু আমার কেক বানানো হয়নি, ওই জন্য আজকে একটু বানাচ্ছি। চিনিটাকে একটুখানি ভালো করে গুঁড়িয়ে নিলাম, নিয়ে ওর মধ্যে একটুখানি বাটার দিয়ে দিলাম আর দুটো ডিম দিয়ে দেবো। দিয়ে এটা মিক্সিতে না ভালো করে পেস্ট করে নেবো। তাহলে কী হবে, ওই যে চামচ দিয়ে বলো বিটার দিয়ে বলো গুলতে লাগবে না। আর ওই যে বিটারটা যে করি না ওটা দিয়ে করবো না, জানো তো, ওটা ডিম ফিম ঠেকাই না, কখন কি ঠাকুরের জন্য করতে পড়তে হয় ওই জন্য। আর এখানে ভালো করে একদম মিক্সড করে নিলাম এটা দিয়ে। আর এখানে কাপটা নিচ্ছি তোমার ওই চায়ের কাপ, যে ওই কাপ মাপে, আমার মেজারমেন্টের কোনো কাপ নেই জানো তো, যারা কেক বানায় তাদের কোনো সব কিছু কাপ আছে, মানে মাপ করে করে দেয়, আমার নেই, আমি এইভাবেই বানাতে থাকি, যা হয় তাই খেয়ে নিই। আর এখানে নিচ্ছি মানে 2 চামচ, ওই যে সুগার ফ্রি যে চিনি হয় না, ওই চিনির চামচে 2 চামচ তোমার নিলাম ওই খাবার বেকিং পাউডার, সরি খালি খাবার সোডা বলে ফেলি, আর বেকিং পাউডার। আর এটা নিচ্ছি এক প্যাকেট তোমার আমুল স্প্রের 10 টাকা দামের একটা প্যাকেট দুধ। এখানে একটুখানি তোমার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, কারণ এটা দিলে সেন্ট হবে কেকে। 1 চামচ দিয়েছি, আমার মনটা হলো যেন আরেকটু দিই, বরঞ্চ আরেকটু সুন্দর গন্ধ আসবে। আর আজকে টুটি ফুটিও নিয়ে এসেছি, টুটি ফুটিটা কেকে দিলে বেশ ফ্রুট কেক তো বেশ ভালো খেতে হবে জানো তো। আর তার সাথে এই প্রথমবার আমি ইউজ করছি কাস্টার্ড। কাস্টার্ড আমি এর আগে কোনো দিন মানে ইউজ করিনি। কাস্টার্ড আর ভ্যানিলা সেন্টের মতোই লাগে জানো তো, ওখানে লেখাও আছে কাস্টার্ড ভ্যানিলা। হ্যাঁ যাই হোক, ভ্যানিলা আমি এসেন্স দিয়েছি, তারপরেও আমি একটু কাস্টার্ড পাউডারটা দিলাম। আর এইখানে যেটা গুলেছি ওই মিক্সিতে পেস্ট করেছি সেটাও এখানে ঢেলে দিলাম। দিয়ে এটাকে ভালো করে দিয়ে আর কি এ করবো, ঘোরাবো, অনেকক্ষণ ধরে করতে হবে কিন্তু, তাহলে কিন্তু তবেই কেকটা বেশ ফুলবে আর স্পঞ্জি হবে। মানে এই ব্যাটারটা তৈরি করার কাজটাই হচ্ছে মেন কাজ। তো মোটামুটি আমার এখানটা হয়ে গেছে, কিন্তু আমার মনে হলো এতে আরেকটু তেল দিলে এটা জিনিসটা আরও সুন্দর হবে, আরও স্পঞ্জি হবে খেতে। ওই জন্য আমি কী করলাম, যেহেতু আমার 1.5 কাপ ময়দা, সেই জন্য আমি হাফ কাপের থেকেও কম আমি একটু তেল ব্যবহার করলাম এখানে। ব্যাস দেখো একদম ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে বুঝবে কি করে, এই যে দেখো এইটার মতো হচ্ছে, দেওয়ার পর দেখো না কিরমভাবে ব্যাটারটা পড়ছে, একদম ফফি ফফি হয়ে মতো পড়ছে। আর এখানে একটু কাজু দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ঘুরিয়ে নেবো, নিয়ে তারপরে ওর উপর থেকে একটু টুটি ফুটি ছড়িয়ে দিলে আজকের মোটামুটি কেকের ব্যাটার আমার রেডি হয়ে যাবে। তো রেডি হয়ে গেল। এবার যেটার মধ্যে দেবো সেই পাত্রটার মধ্যে একটু তেল ছড়িয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, নাহলে কিন্তু কেক উঠবে না আবার জানো তো। তার উপরে আরেকটুখানি ছড়িয়ে দেবো তোমার ওই একটু ময়দার গুঁড়ো, ময়দার গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম, তাহলে কেকটা হওয়া হলে না একটু ঠুকলেই ওটা ঝপ করে নেমে যাবে, বুঝতে পেরেছো তো? ওই জন্য একটুখানি ময়দাটা ছড়িয়ে একটু মাখিয়ে দিলাম। এবার ব্যাটারটা রেডি করা আছে, ব্যাটারটা এর মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দেবো। এবার ঢেলে দেওয়ার পর ওপর থেকে তোমার এর মধ্যে টুটি ফুটি দিয়েছি, ওপর থেকে আরেকটু গার্নিশিংয়ের জন্য টুটি ফুটিটাকে নিয়ে একটু ময়দার সাথে মিশিয়ে নেবো, নিয়ে তার উপরে টুটি ফুটিটা একটু ছড়িয়ে দেবো, কারণ একদম দিলে না সোজা সো করে একদম নিচের দিকে নেমে যাবে, আর একটু ময়দার সঙ্গে দিলে কিছুটা নিচের দিকে নামবে কিন্তু কিছুটা উপরেও থাকবে, জানো তো, দেখতে বেশ ভালো লাগবে। হয়ে গেল রেডি। এবার চলো গ্যাসের উপরে একটা ঝিক দিয়ে দিয়েছি কড়ার উপরে, দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম। দিয়ে এটা এখন মিনিমাম ঘন্টা খানিকের ওপরে লাগবে এটা হতে, ওভেনে হলে তাড়াতাড়ি হতো।
এখানে কেকটাকে বসিয়ে দিলাম, দিয়ে এখানে এখন রান্নাঘরের অবস্থাটা খুব বেহাল হয়ে আছে, আরও একটু ব্যাটার আছে, এটা হয়ে গেলে ওটাতে বসাবো। তো আমার আজকে আর রুটি হয়ে গেছে, সকালবেলা একটুখানি ওই মাছের মাথা দিয়ে ডাল আছে, ডিমটাকে ভেজে নিয়েছি, নিয়ে আর এখন হচ্ছে আমরা রাতে ডিনারটা করে নিই। চলো কেকটা হোক ততক্ষণ, কেকটা হতে মোটামুটি 55 মিনিট সময় লাগবে। এসে জামা কাপড় কিন্তু ছেড়েছি, ছেড়ে কিন্তু এইটা পরেছি কারণ ওই চ্যানেলটার মধ্যে রিলস বানাচ্ছিলাম সেই জন্য। তো তোমরা যদি না দেখে থাকো একবার দেখে নেবে, মামুনি বেড়া @23, ঠিক আছে। ওখানে রিলস বানাচ্ছিলাম, ওখানে কিছু কমেডি রিলস দিত, এসে ওগুলো বানালাম, বানিয়ে তারপরে রান্নাঘরে ঢুকলাম, ডিমগুলোকে গুছিয়ে রাখা হয়ে গেল, দিয়ে ওই ডিম ভাজলাম। মানে সকালবেলা ডিম ফিম হয়নি তো, ওই জন্য এখন না রুটির সঙ্গে একটু ডিম ভাজি, অন্য কিছু করতে গেলে তো সেই আলু ভাজা বেগুন ভাজা, তার থেকে একটু ডিম ভাজি, বরঞ্চ রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগবে। তো চলো তনু পড়ছে, এখন একটু বিগ বস চালিয়ে দেখবো, দেখে বসে বসে খাবো। আর ততক্ষণে এখন বাজে 10টা, তো কেকটা নামবে ঠিক ওই 10টা 45-এ, গ্যাস একদম কমানো আছে, ও আস্তে আস্তে হিটে হিটে হতে হতে ওটা ফুলবে আস্তে আস্তে। 25শে ডিসেম্বর যেহেতু আমাদের কেক বানানো হয়নি সেই জন্য ওটা আজকে বানানোটা হলো, ঠিক আছে। এই যদি কেকটা খুব ভালো খেতে হয় তাহলে আবার তোমার কবে যেন 1 জানুয়ারিতে বানাবো, ঠিক আছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। বিগ বসটা কি চালাবি না?
হ্যাঁ,
কেকটা ততক্ষণ হোক, হয়ে গেলে তোমাদেরকে কেমন লাগছে সেই লুকটা দেখাবো, ঠিক আছে। দেখো রেডি হয়ে গেল আমার একদম স্পঞ্জি কেক। কেকটা এখন গরম আছে দেখো, তার সত্ত্বেও তনু এখানে দাঁড়িয়ে আছে কেকটা কাটবে বলে। কাট, গরম কেক একদম খাওয়া কিন্তু ভালো নয়।
কে বলেছে?
হ্যাঁ
আরে ধরিস না, ধরিস না, ধরিস না রে।
ধরতে দে একটু, কাটছিস তো গরম লাগবে তো তোর হাতে।
কেন কেন আমার হাতে কিরকম করে গরম লাগবে? ধোঁয়া নিকল গায়া।
হ্যাঁ ধোঁয়া বেরোচ্ছে তো, বললো তো কেকটা একদম দিয়ে হবে। দেখো কত সুন্দর হয়েছে দেখেছো? তুমি একদম সেই গরমটা খাসনি কিন্তু তনু। করছে দেখো খালি এখানে, আর খাবি না। হ্যাঁ কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর মানে খুব সুন্দর হয়েছে, একদম পুরো একদম দোকানের মতো হয়েছে।
ওকে।
দেখো দেখতে পাচ্ছ?
তো ওই Cut the cake.
Cake বলেছে একটু অন্তত ঠান্ডা হলে খেতে।
Who said that?
Custard powder দেওয়া হয়েছে বলে কেকটা যেন দেখতে খুব সুন্দর হয়েছে, আর ভেতরটা একদম দেখো দোকানের কেকের মতো একদম যেন বেশ সুন্দর মানে স্পঞ্জি হয়েছে। বাইরেটাও দেখো একদম মানে ফাইন হয়েছে জিনিসটা দেখতে, এত ভালো হবে আমি নিজেও ভাবতে পারিনি জানো তো, ওই জন্য বারবার করে তোমাদেরকে দেখাচ্ছি আর কি।
আমার এখন কেক বানানো হয়ে গেছে, আর একটা কেক বসিয়েছি। এবারে আমি একটু এডিট করব, করে তারপরে ঘুমোতে যাবো, কারণ ওটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি শুতে যেতে পারবো না। ওটা এখন বসিয়েছি, মোটামুটি ওটাও লাগবে 40 মিনিটের মতো। প্রথমটা 1 ঘন্টা লাগে, তারপর একটা মোটামুটি 40 মিনিটের মতো লাগে। হ্যাঁ, ওটা এখন হোক, ততক্ষণে আমার খানিকটা ভিডিওটা এডিট করে নেবো, কারণ এই ভিডিওটা পুরো এডিট করে রেখে দিয়ে তাহলেই আমি শুতে যেতে পারবো, তার আগে শুতে যেতে পারবো না। একটাই কারণ হচ্ছে তোমার কী বলে সকালবেলা আমাকে উঠে আমার রান্নার দিকে করতে হবে, বাসন মেজে রেখে দিয়েছি সব কিছু, খালি প্যাকেটের মধ্যে ডিমের খোসাগুলোকে তুলে একটা জায়গায় জড়ো করবো। এখন ওটা হচ্ছে হোক, চলো আমি এখন একটুখানি ভিডিওটা এডিট করি, আর তোমার থেকে একটুখানি রিভিউ নিই কেমন হলো আমার তৈরি। কেমন হয়েছে তাই না?
ভালো হয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। গন্ধটা কেমন হয়েছে? মিষ্টি ঠিকঠাক পারফেক্ট হয়েছে তো? সত্যি সত্যি বলছিস নাকি মিচি মিচি বলছিস?
সত্যি সত্যি বলছি।
ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আজকে সারাটা দিন খুব ভালো কেটেছে, মানে সকাল থেকে একদম রাত্রি পর্যন্ত, ঠিক আছে?
হুম।
দারুণ হয়েছে।